হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। আজকে শেয়ার করছি কিভাবে খুব সহজেই এবং ঝটপট তৈরি করে নিতে পারি অনেক লোভনীয় মজার এই রেসিপি। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে নিয়েছি 5টা পাউরুটি, একটি ডিম, এক প্যাকেট নুডলস ও নুডলসের মশলা আর কয়েকটি কাঁচামরিচ। চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি নুডলস। এখন নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নেব। এখন চুলাটা বাড়িয়ে দিতে হবে। দেখুন নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। অন্যদিকে আমি পাউরুটিগুলো টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো পাউরুটি আমি কেটে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এখন এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন কেটে রাখা পাউরুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এগুলো 3-4 মিনিট অল্প আঁচে ভেজে নিতে হবে। পাউরুটির টুকরাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে আমি নিয়েছি ভেজে রাখা পাউরুটিগুলো, সিদ্ধ করে রাখা নুডলস, কয়েক টুকরা মরিচ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর কোয়ার্টার চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম।
এ পর্যায়ে দিয়ে দিলাম একটি ডিম। এখন ভালোভাবে সব উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। ছোট বড় সবাই এই নাস্তাটা খেতে পারে। ভীষণ মজার একটি রেসিপি, একবার খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। এখন দুই হাতের সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এভাবেই আমি শেপ দিয়ে নিচ্ছি। আর এভাবেই সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। এর জন্য একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে দিচ্ছি। কিছুটা গরম হয়ে এলে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, সবগুলো চপ একটা একটা করে ভেজে নিচ্ছি। দারুণ স্বাদের অনেক সুস্বাদু একটি রেসিপি আর ভীষণ মজার নাস্তা। মাঝে মাঝে এভাবে করে সবগুলো চপ উল্টে পাল্টে দিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। মুচমুচে চপগুলো দেখতে যতটা সুন্দর, খেতে আরও বেশি মজা। অবশ্যই ট্রাই করে দেখবেন, সবার অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।